বন্ধুরা, পৌষ পার্বণ চলাকালীন 3 দিন সকালে ঘুম থেকে উঠেই আপনার রান্নাঘরে থাকা এই জিনিসটি যদি আপনি একবার স্পর্শ করে দেন, তাহলে আপনার ভাগ্য একেবারে জ্বলে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনার রান্নাঘরে থাকা এমন একটি জিনিসের কথা জানিয়ে দেব, যা আপনি যদি পৌষ পার্বণ চলাকালীন সকালে ঘুম থেকে উঠেই আপনি যদি স্পর্শ করে নিতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন অখণ্ড সৌভাগ্য মিলবে, ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি হবার পাশাপাশি আপনার ভাগ্য কিন্তু জেগে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর কৃপায় কি যে সমৃদ্ধি পাবেন তা কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আপনাদের হাতে অর্থ যেভাবেই হোক না কেন আসবেই আসবে। আপনার জীবনে তথা আপনার পরিবারে আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই রান্নাঘরে মাতা অন্নপূর্ণা মা লক্ষ্মী এবং ভগবান ব্রহ্মাজির অবস্থান। তাই আমি আপনাদেরকে রান্নাঘরে থাকা এমন একটি জিনিস স্পর্শ করার কথা বলবো, যা আপনি যদি পৌষ সংক্রান্তির দুদিন আগে থেকেই, অর্থাৎ পৌষ পার্বণ চলাকালীন 3 দিন আপনি যদি এই জিনিসটি স্পর্শ করতে পারেন, তাহলে আপনি 3 দিনের মধ্যেই হাতে নাতে সুফল পাবেন। বন্ধুরা, একথা সত্য যে রান্নাঘর হলো এমন একটি জায়গা যেখানে আমাদের সৌভাগ্যকে ত্বরান্বিত করে। ঠিক তেমনই আমাদের যেমন ঠাকুর ঘর হচ্ছে জীবনের উত্তরণের একটি মাধ্যম, ঠিক তেমনই এই রান্নাঘর আর ঠাকুর ঘর এই দুটো জায়গা থেকেই কিন্তু আমাদের সৌভাগ্য বৃদ্ধি বা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তোলা এই সমস্ত কিছুটাই শুরু হয়। তাই আপনি যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, আপনারা যদি চান আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক, আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, তাহলে পৌষ পার্বণ চলাকালীন 3 দিন সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার রান্নাঘরে থাকা এই জিনিসটিকে স্পর্শ করুন, তাহলেই আপনাদের জীবনে আসবে প্রচুর অর্থ ও চমকাবে ভাগ্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মাতা অন্নপূর্ণার জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাংলা সনাতন ধর্মের সংস্কৃতি কতটা বড়, কারণ আমরা প্রত্যেকেই জানি যে একটা টাইম, একটা সময় দাদু দিদা ঠাকুমাদের বেশ কিছু রীতিনীতি নিয়ম কানুন মেনে তবেই রান্নাঘরে প্রবেশ করতে পারত। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আগেকার দিনে এই রান্নাঘরকে এতটাই পবিত্র বলে মনে করা হতো, যেখানে যে কেউ এই রান্নাঘরে প্রবেশ করতে পারত না।
এবং একই সঙ্গে আমাদের এই সৌভাগ্য বৃদ্ধির জায়গা এই রান্নাঘরে কিন্তু, এই রান্নাঘরের কিন্তু অনেক নিয়ম আছে যেগুলি আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। যেমন আমাদের খাওয়া দাওয়ার পরে এঁঠো বাসনপত্র কখনোই রান্নাঘরের মধ্যে রাখা উচিত নয়। রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়াও রান্না করতে করতে বাম হাতে লবণ তোলা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটির মূল প্রসঙ্গে প্রবেশ করার আগে আমি আপনাদের উদ্দেশ্যে আমি রান্নাঘরের এমন এমন বিশেষ কিছু জিনিসের কথা বলবো যেগুলি শুধুমাত্র আপনারা নিজেরাই স্পর্শ করবেন। অর্থাৎ যাদের বাড়িতে কাজের লোক রয়েছে বা যারা বাইরে থেকে এসে এই জিনিসগুলি স্পর্শ করেন, সেগুলিকে আপনারা ভুলেও স্পর্শ করতে দেবেন না। আর সেই জিনিসগুলি কি কি, সেগুলিও আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছি যে এই রান্নাঘর একটি সংবেদনশীল জায়গা, তাই আমাদের প্রত্যেকের রান্নাঘরে এমন কিছু কিছু জিনিস রয়েছে যা শুধুমাত্র আপনাদেরই স্পর্শ করা উচিত, বিশেষ করে মহিলাদের। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে এটাও বলে রাখি যে আপনি কখনোই এই জিনিসগুলি অন্য কাউকে স্পর্শ করতে দেবেন না। আর আমি সবার প্রথমেই যেটি বলবো সেটি হলো তাওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা রুটি সেকার জন্য আমরা যে তাওয়ার ব্যবহার করে থাকি সেই তাওয়া কিন্তু আপনারা কখনোই বাইরের কোনো লোক বা আপনার বাড়ির কোনো কাজের লোককে কখনোই স্পর্শ করতে দেবেন না। এই তাওয়াটিকে আপনারা নিজেরাই স্পর্শ করবেন, আপনারা নিজেরাই ব্যবহার করবেন এবং ব্যবহার করার পর পরিষ্কার করার জন্য আপনারা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো চাকি বেলুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা রুটি যার ওপরে তৈরি করেন, অর্থাৎ রুটিটিকে যার ওপরে বেলেন, সেই বেলুন চাকতি কিন্তু আপনারা কখনোই আপনার বাড়ির কাজের লোক বা অন্য কাউকে কখনোই স্পর্শ করতে দেবেন না। এটিকে সদা সর্বদাই আপনারা নিজেরাই ব্যবহার করবেন। এরপর আমি তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো চিমটা। হ্যাঁ বন্ধুরা, আমাদের গৃহস্থে অনেকেই আছেন যারা পরোটা তৈরি করার সময় চিমটি বা চিমটার ব্যবহার করে। সেই চিমটা কিন্তু আপনারা একই রকমভাবে নিজেরাই শুধুমাত্র স্পর্শ করবেন, অর্থাৎ আপনারা শুধুমাত্র নিজেরা ব্যবহার করবেন, অন্য কাউকে ভুল করেও ব্যবহার করতে দেবেন না।
এবং আমি আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এবং আপনি সবার প্রথমে যে জিনিসটিকে স্পর্শ করবেন, আর এটা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই পৌষ পার্বণ চলাকালীন 3 দিন ছাড়াও আপনারা প্রতিদিন স্পর্শ করতে পারেন। আর সেটি হলো আপনার বাড়িতে থাকা গ্যাস ওভেন বা স্টোভ কিংবা উনুন। আপনার রান্নাঘরে যে জিনিসটি থেকে থাকুক না কেন, আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সেই ওভেন কিংবা স্টোভ বা উনুন আপনার রান্নাঘরে যেটি রয়েছে সেটিকে স্পর্শ করে প্রণাম করবেন এবং মাতা অন্নপূর্ণাকে প্রণাম জানাবেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ মন্ত্র জানিয়ে রাখি, এটি হলো মাতা অন্নপূর্ণার মন্ত্র। এই মন্ত্রটিও আপনারা চাইলে পাঠ করতে পারেন। আর এই মন্ত্রটি হলো অন্নপূর্ণে নমস্তভাং নমস্তে পরম্বিকে ভক্তাচারণে তচ্চারণে ভক্তিং দেহি দীনদয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধাং ভিক্ষাং দেহি নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 3বার জপ করবেন। আর আপনার পক্ষে যদি সেটা সম্ভব না হয়ে থাকে তাহলে আপনার রান্নাঘরে থাকা তাহলে স্টোভ, উনুন বা ওভেনকে প্রণাম করে আপনি মাতা অন্নপূর্ণার নাম স্মরণ করবেন এবং আপনার দিনটা যাতে ভালোভাবে শুরু হয় সেই প্রার্থনা অবশ্যই করবেন। এবং একই সঙ্গে আপনার মনস্কামনা, আপনার মনোবাসনা মাতা অন্নপূর্ণাকে অবশ্যই জ্ঞাপন করবেন। দেখবেন আপনার জীবনে কখনো অন্নবস্ত্র বাসস্থানের অভাব হবে না। শুধু তাই নয় বন্ধুরা, রাতারাতি আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। বন্ধুরা, আমি এই ভিডিওটির শুরুতে যে জিনিসগুলির কথা বললাম সেই জিনিসগুলি ভুলেও কাউকে স্পর্শ করতে দেবেন না, কারণ মা লক্ষ্মী গৃহস্থেই অবস্থান করেন। তাই মা লক্ষ্মীকে সবার প্রথমে এই জিনিসগুলিকে স্পর্শ করা উচিত। এবং এই পৌষ পার্বণ আসার পূর্বেই আপনারা এই জিনিসগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন মাতা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা যে কি সমৃদ্ধি পাবেন তা কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনাদের হাতে আসবে প্রচুর অর্থ। এক কথায় বলতে গেলে আসবে প্রচুর অর্থ, চমকাবে আপনাদের ভাগ্য।